আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি একটা গ্রামীণ হাটে, যেখানে আমরা দেখব নর্মালি গরুর দামগুলো কেমন। সো চলুন যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি কিছু লটের গরু আছে এই জায়গায়। এই গরুগুলা এখানে আমরা দেখতে পাচ্ছি একটা গরু শুয়ে পড়ছে আর কি। তার পাশে যে চারটা গরু আছে, এই চারটা গরুর দাম চাচ্ছিল 3.5 লক্ষ টাকা। এই জোড়া বিক্রি হয়েছে 1,54,000 টাকায়, যেটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে এবং মনে হয়েছে গরুর দাম অনেক কম। আমরা যদি আরেকবার একটু দেখি এইদিকে এই যে লটের গরু, যে গরুগুলার দাম চাচ্ছিল মোটামুটি সহনীয় পর্যায়ের। এই সাইডে একটা সাদা গরু দেখতে পাচ্ছেন, যেটার দাম চাচ্ছিল 70,000 টাকা, যেটা সর্বশেষ পর্যন্ত 62,000 টাকা দাম উঠছে। এবং এই গরুটার দাম একটু কম ওঠার কারণ গরুটা দাঁতে নেই আর কি, মানে বয়স হয়নি, কোরবানির অনুপযুক্ত, যার কারণে গরুটার তেমন একটা দাম উঠতেছিল না। মাঝখান থেকে হঠাৎ করে একটা কালো কালারের অস্ট্রাল গরু একটু মারামারি শুরু করে দিছিল, গরুটা বিক্রি হয়েছে। এবং এই গরুটা দেখার পরে আমার মনে হয়েছে আজকে বাজারে গরুর দাম অনেক কম, কারণ গরুর তুলনায় গরুর ক্রেতা বা গ্রাহক কম ছিল। এই গরুটা বিক্রি হয়েছিল 1 লক্ষ টাকায়। অস্ট্রাল সাদা কালো পাকড়া গরুটা 1 লক্ষ টাকা বিক্রি হয়েছে। এই যে সাদা হাসাটা দেখতে পাচ্ছেন, সাদা লাল হাসা, এই গরুটা বিক্রি হয়েছিল 96,000 টাকায়। এই হাটটা মূলত দুইটা বট গাছের নিচে বসে, যার কারণে হাটটা অনেক ঠান্ডা। সামনে একটা গরু দেখতে পাচ্ছি, যে গরুটা অলরেডি বিক্রি হয়ে গেছিলো, যাওয়ার জন্য গাড়িতে তোলা হচ্ছিল, তখন দামটা শুনি 96,500 টাকায় গরুটা বিক্রি হয়েছিল। তো দেখে মনে হয়েছিল এই গরুটার দামটা একটু বেশি হয়েছে। হাটের ভিতরে যতগুলো গরু দেখছি তার ভিতরে এই গরুটার দাম আমার কাছে একটু বেশি লাগছে। তারপরে যদি এই গরুটা দেখি, এই গরুটা বিক্রি হয়েছিল 76,200 টাকায়। গরুটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে পার্সোনালি। এরপরে ছোট ছোট যে গরুগুলো দেখতেছি এগুলো কোরবানির গরু না, এগুলা পালার জন্য গরু। আমরা যদি দেখি একটা বিশাল শতবর্ষী বটগাছের নিচেই হাটটা মূলত বসে। এই জায়গায় ছোট্ট একটা গরু দেখতে পারতেছি, যেটা পালার জন্য কিনছে পরবর্তী বছর। গরুটা কিনছে 36,200 টাকা দিয়ে। গরুটা অনেক সুন্দর হয়েছে, মানে ছোটোখাটোর ভিতরে দামে পড়তাই হয়েছে। তবে গরুটার মাথার উপরে একটু খুঁত ছিল। আমার হাটের ভিতরে সবচেয়ে পছন্দ হয়েছে এই গরুটা। এটা একদম পিওর একটা হাসা গরু, যেটার মানে বডিতে কোনো জায়গায় মাংসর কমতি ছিল না এবং কোনো খুঁত ছিল না। এই যে এই গরুটা, যেটা শিং দেখতে পাচ্ছেন আপনারা, এই গরুটা বিক্রি হয়েছে 1,05,000 টাকায়। এই গরুটা বিক্রি হয়েছে 1,05,000 টাকায়, যেটা আপনারা এখন ফুল ভিউটা দেখেন, আমার কাছে মনে হয়েছে হাটের সবচেয়ে সেরা দামে কেনা গরু হচ্ছে এটা। পাশে একদম পার্ল কালারের সাদা একটা গরু ছিল। আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই যে এই গরুটার দাম চাচ্ছিল 1,10,000 টাকা, কিন্তু দাম উঠতেছিল 85-86 করে, হয়তো বা 90-এর আশেপাশে গরুটা ছেড়ে দেওয়ার ইচ্ছা ছিল তার আর কি। এই গরুটা আমার খুব পছন্দ হয়েছিল। এই যে গরুটা, এই গরুটার দাম চাচ্ছিল 70,000 টাকা, 60,000 টাকা হইলে হয়তো বা দিবে। তো কিন্তু গরুটা সবচেয়ে অবাক করার বিষয়, গরুটা 4 দাঁতের গরু ছিল। এত ছোট গরু হওয়া সত্ত্বেও কীভাবে 4 দাঁত হয়েছে আমি জানি না। তবে বিক্রেতা দাবি করতেছিল গরুটা 4 দাঁতের। তারপরে এদিকে একটা গরু দেখতেছি, লাল সাদা কালারের গরুটা। এই গরুটা একদম বাছুর একটা গরু, তবে এই গরুটা দাঁত ছিল, মানে উপযুক্ত হয়েছিল। গরুটার দাম চাচ্ছিল 80,000 টাকা, হয়তো বা 70-72 হাজার টাকায় বিক্রি করবে আর কি। হ্যাঁ, তো সব কিছু দেখে বুঝলাম গরুর দাম আজকে অনেকটাই কম।